আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি আজকে আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করব। একটা সুখবর শেয়ার করব। সুখবরটা কি? সুখবরটা হচ্ছে বাংলাদেশ বিমান প্রবাসীদের জন্য নতুন চারটা রুটে ভাড়া কমায়েছে। প্রবাসীদের জন্য চারটা রুটে বাংলাদেশ বিমান ভাড়া কমায়েছে। নতুন রুটগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার। এর আগে আপনাদের দুইটা রুটে ছিল বা কম ভাড়া ছিল, সেগুলো হচ্ছে মালয়েশিয়া এবং সৌদি আরব। এই দুটোতে আপনাদের জন্য বাংলাদেশ বিমান ইতিপূর্বেই ভাড়া কমিয়েছিল। এখন নতুন চারটা রুটে বাংলাদেশ বিমান আপনাদের জন্য ভাড়া কমিয়েছে। এটা একটা ভালো খবর। ভাড়া কমিয়েছে সেটা তো অবশ্যই একটা ভালো খবর। আর একটা ভালো খবর যে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো আপনাদের ইম্পর্টেন্স বুঝতে পারতেছে। আপনাদেরকে যে শুধু খাটাইয়া নিতে তো এতদিন, শুধু যে আপনাদের ইনকাম খাইতো, সে সাথে সাথে তারা এখন প্রয়োজন বোধ করতেছে যে প্রবাসীদের কিছু সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু এটা তেমন কিছু না, শুধু ভাড়া কমানো সেটা সবচেয়ে বড় কথা না। প্রবাসীদের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রবাসীদের নিরাপত্তার ব্যবস্থা। তারা যখন বিদেশ থেকে আসে, ঢাকা এয়ারপোর্ট অথবা সিলেট এয়ারপোর্ট অথবা যে এয়ারপোর্টেই তারা ল্যান্ড করে, তাদের বাড়িতে যাওয়ার পথে তাদের অনেক আপদ বিপদ হয়, অনেক আপদ বিপদ হয়। বাংলাদেশ সরকারের ব্যবস্থা নিতে হবে যাতে প্রবাসীদের এই আপদ বিপদটা কমানো যায়। কিভাবে কমানো যায়? একভাবে কমানো যায়, সেটা হচ্ছে আপনারা যদি রাতের বেলায় এয়ারপোর্টে আসেন, তাহলে আপনারা রাতের বেলা বাড়িতে না যেয়ে যদি বাংলাদেশ সরকার ঢাকা এয়ারপোর্টে, সিলেট এয়ারপোর্টে, চিটাগাং এয়ারপোর্টে হোটেলে আপনাদের থাকার ব্যবস্থা করে অল্প মূল্যে। পৃথিবীর প্রায় সব উন্নত দেশেই এয়ারপোর্টে হোটেল আছে। মানুষ এয়ারপোর্ট থেকে বের না হয়েই এয়ারপোর্টের হোটেলে থাকে। সাধারণত সেগুলো কয়েক ঘন্টা থাকে, এক রাতের বেশি না। আপনাদের জন্য বাংলাদেশ সরকার অতি সহজেই সেটা করতে পারে, অতি সহজেই সেটা করতে পারে। যদি প্রবাসীদের জন্য 100টা রুমের একটা হোটেল করে আর তাদেরকে যদি সেখানে রাতের বেলা থাকার ব্যবস্থা করে অল্প মূল্যে, তাহলে প্রবাসীদের রাতের বেলা দেশে বাড়িতে যাওয়ার প্রয়োজন হবে না। তাদের বাড়ি থেকে যে আপনজন আসে তাদেরকে নিতে, তারাও ইচ্ছে করলে পরের দিন ভোরেই আসতে পারবে এবং প্রবাসীরা নিশ্চিন্তে বাড়িতে যেতে পারবে, তাদের অর্থ সম্পত্তি রাস্তায় লুট হয়ে যাবে না। এটা হচ্ছে একটা ব্যবস্থা। এয়ারপোর্টে বাংলাদেশ সরকার আপনাদের জন্য রাতে থাকার ব্যবস্থা করবে। দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে, আপনারা যখন এয়ারপোর্ট থেকে, সেটা ঢাকাই হোক, সিলেট হোক, চিটাগাং হোক, এয়ারপোর্ট থেকে যখন বাড়িতে যাবেন তখন আপনাদের নিরাপত্তার ব্যবস্থা দিবে, নিরাপত্তা প্রহরী দিবে আপনাদের সঙ্গে, আপনাদের সঙ্গে নিরাপত্তা। আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড, আপনাদের ইনকামে বাংলাদেশ চলতেছে। তো বাংলাদেশ সরকার কি আপনাদের জন্য কিছু খরচ করবে না? অবশ্যই করবে, অবশ্যই করবে। তাদের করতে হবে। তারা যদি করতে না চায় তাদেরকে করতে বাধ্য করা হবে। আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে 2 নাম্বার। একটা হচ্ছে আপনাদের রাতের বেলা থাকার ব্যবস্থা করবে যদি আপনারা রাতে আসেন। আর একটা হচ্ছে এয়ারপোর্ট থেকে আপনাদের বাড়িতে যাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে নিরাপত্তা প্রহরী দেবে। আরেকটা হচ্ছে আপনাদের ব্যাগ যেন এয়ারপোর্টে চুরি না হয়, কেটে মালপত্র বের করে না নেয়, তার সুব্যবস্থা করবে, তার সুব্যবস্থা করবে। মাথার ঘাম পায়ে ফেলে আপনারা বিদেশে অর্থ উপার্জন করেন, আপনজনের জন্য কিছু কেনাকাটা করেন, সেটা যদি এয়ারপোর্টে চুরি হয়ে যায় তাহলে এর চেয়ে দুঃখের আর কিছু আছে? এর চেয়ে দুঃখের আর কিছু আছে? বাংলাদেশ সরকারকে অবশ্যই আপনাদের সম্পত্তির, আপনারা যে মালপত্র নিয়ে আসবেন তার সুরক্ষা দিতে হবে। যদি সুরক্ষা না দেয়, বাংলাদেশ সরকার তাৎক্ষণিকভাবে আপনাদের ক্ষতিপূরণ দেবে। যদি সুরক্ষা দিতে না পারে তাহলে তাৎক্ষণিকভাবে আপনাদের ক্ষতিপূরণ দেবে। ওকে, আমাদের এর জন্য আন্দোলন করতে হবে। আমরা প্রবাসী, আমিও প্রবাসী আপনার মতো। আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি, আমিও আপনার মতো একজন প্রবাসী। আমরা যখন বাংলাদেশে আসব তখন আমাদের বাড়িতে যাওয়া পর্যন্ত তাদের সুরক্ষা দেবে। আমরা রাতে যদি এয়ারপোর্টে আসি তাহলে রাতে এয়ারপোর্টে থাকার জন্য হোটেল দেবে এবং আমাদের ব্যাগ যাতে কেটে আমাদের মালপত্র চুরি না হয়ে যায় সেটা বন্ধ করবে। তারা যদি বন্ধ করতে না পারে তাহলে তারা তাৎক্ষণিকভাবে ক্ষতিপূরণ দেবে। আমাদের এর জন্য সংগ্রাম করতে হইতে পারে। প্রথমত আমাদের দাবি তুলতে হবে, প্রথমত আমাদের দাবি তুলতে হবে। আর বাংলাদেশে তো যে একটা কুসংস্কার হয়ে গেছে, মানুষ কোনো ন্যায় দাবি করলেও সেটা সহজে সরকার মেনে নেয় না, যখন সরকারকে বাধ্য না করা হয়। তা আমরা আশা করি বাংলাদেশে প্রবাসীরা যেহেতু অর্থনৈতিক মেরুদণ্ড, বাংলাদেশ সরকার জানে, বোঝে এবং স্বীকারও করেন তারা, বাংলাদেশ সরকার স্বীকারও করেন, বিশেষভাবে ডক্টর ইউনূসের সরকার, তিনি তো অবশ্যই স্বীকার করেন। আপনারা জানেন, আপনার এয়ারপোর্টে আপনাদের জন্য একটা বসার ভালো ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য একটা আলাদা এলাকা করা হয়েছে, সহজে আপনারা যাতে যাতায়াত করতে পারেন, সেগুলো ইতিমধ্যেই করা হয়েছে। এবং তার জন্য আপনাদের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। তবে যা করেছেন সেটা যথেষ্ট না, যা করেছেন তার জন্য ধন্যবাদ, কিন্তু যা করেছেন সেটা যথেষ্ট না। যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু 6টা রুটে, এখন তো 6টা রুটে শুধু বিমান ভাড়া কমিয়েছে। যেসব দেশে বাংলাদেশের প্রবাসী যায় সব দেশেই প্রবাসীদের আসা যাওয়া ভাড়া সাশ্রয় দিতে হবে, কম নিতে হবে। সকল দেশে, যেসব দেশে প্রবাসী যায় সকল দেশে প্রবাসীদের জন্য, আমরা তো আর সবার জন্য চাচ্ছি না, প্রবাসীদের জন্য চাচ্ছি। প্রবাসীদেরকে আসা যাওয়া উভয় দিকে কম মূল্যে টিকিট দিতে হবে। রাতের বেলা যদি এয়ারপোর্টে এসে প্রবাসীরা নামেন, তাদের কম মূল্যে রাত যাপন করার, থাকার হোটেল দিতে হবে। তাদের ব্যাগ যাতে চুরি না হয়, জিনিসপত্র কেটে যাতে নিয়ে না যায়, তার ব্যবস্থা করতে হবে। এবং যারা দূরবর্তী স্থানে যাবেন তাদের যাওয়ার জন্য নিরাপত্তা প্রহরী দিতে হবে, সাথে সাথে নিরাপত্তা প্রহরী দিতে হবে।
তাদের গাড়ি দিতে হবে না? আপনারা তো আপনাদের আপনজন তো একটা গাড়ি নিয়ে আসে, অথবা আপনারা একটা গাড়ি ভাড়া করে যান। শুধু যে বাংলাদেশ সরকার একজন প্রহরী দেবে, একজন পুলিশ দেবে, কিংবা একজন আনসার দেবে, একজন প্রহরী দেবে। এগুলো আমাদের দাবি, এগুলো আমাদের দাবি। আমাদের যত দাবি সেটা তুলে ধরতে হবে। মনে মনে রাখলে তো আর চলবে না, মনে রাখলে তো চলবে না। আপনার যে দাবি সেটা তুলে ধরতে হবে। আমি আপনাদেরকে বলেছি যে আমি 35 বছর যাবৎ আমেরিকায় থাকি, আপনাদের মতোই আমি একজন প্রবাসী। আমি আপনাদের জন্য সংগ্রাম করব। আমি এখন রিটায়ার্ড, আমার 76 বছর বয়স হয়ে গেছে, আমি এখন রিটায়ার্ড। আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর আমেরিকায়, আমার একটা নিজের কোম্পানি আছে আমেরিকায়, IT company, কম্পিউটারের কোম্পানি। তা আমি আপনাদের জন্য, আমার জন্য, কারণ আমি নিজেও তো প্রবাসী, আমার জন্য এবং আপনাদের জন্য বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করব। আমাদের দাবি, আপনাদের দাবি, আমার দাবি, আমাদের দাবি আদায় করে নেওয়ার জন্য। আপনারা যদি সম্ভব হয়, আমি ইতিপূর্বে আপনাদেরকে অনুরোধ করেছি, এই দেখুন বাংলাদেশ বিমানের যে খবরটা বেরিয়েছে যে 4টা রুটে তারা বিশেষ ভাড়া দিয়েছে। আপনাদের যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, যাতে সকল প্রবাসীর সাথে আমার যোগাযোগ হয়। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আমার ফোন নাম্বার দিলাম, আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম, আমার ওয়েবসাইটের অ্যাড্রেস দিলাম। আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে পুরোটা দেখতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ইমেল করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যেটা চাই সেটা হলো যে আমরা সকলে একত্র হব, আমরা সকলে একত্র হব। আমরা যদি সকলে একত্র হই তাহলে আমাদের একটা শক্তি হবে, আর আমাদের যদি শক্তি হয় তখন আমাদের দাবি সরকার মেনে নেবেন। আমরা তো কোনো অন্যায্য দাবি করতেছি না, আমরা তো কোনো অন্যায় দাবি করতেছি না, আমরা অত্যন্ত ন্যায্য দাবি করতেছি, অত্যন্ত ন্যায্য দাবি করতেছি, কোনো অন্যায় দাবি তো করতেছি না। সরকার মেনে নেবেন না কেন? অবশ্যই মেনে নেবেন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ সহায় থাকলেই তো হবে। আমিন, আমিন।